দেখুন, আবার নতুন মানুষকে ভয় দেখানোর কাজ দেখুন। দেখুন, পরবর্তী বক্তব্য বলবো। মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক প্রধান হয়ে, এই দেশের একটা অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে প্রকাশ্যে বলছেন কেউ ফর্ম ফিল আপ করবেন না। উনি বলছেন কেউ ফর্ম ফিল আপ করবেন না, আপনারা ফর্ম ফিল আপ করবেন না, আপনার নাম ভোটার তালিকা থেকে বাদ দিয়ে দেবে। এটা কি গল্পে গল্প করা হচ্ছে? গল্পে গরু গাছে তোলা হচ্ছে? আমি জানি না দেশে নির্বাচন কমিশন মুখ্য সচিব শুধু নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেই বা কবে অ্যাকশন নেবে। শুনুন কি বলছেন।
না জেনে ফর্ম ফিল আপ করবেন না, আপনার ডিটেলস নিয়ে গিয়ে ভোটার লিস্ট থেকে নাম্বার দিয়ে দেবে, আর নিয়ে বলবে এই নাও এনআরসির নোটিশ নাও। আমরা মানব না। আমরা চাই আমার আদিবাসী হোক, আমার তপশিলি হোক, আমার দলিত হোক, আমার হিন্দু হোক, আমার মুসলমান হোক, আমার শিখ হোক, আমার কন্যাশ্রী হোক, সবার ভোটার লিস্টে যাদের এন্টাইটেল তাদের নাম তুলতে হবে।
শিখ, আদিবাসী, দলিত কত কিছু চলে গেলেন। মমতা বন্দ্যোপাধ্যায় ক্লিয়ারলি বলুন না, আমি চাই বাংলাদেশিদের নাম যেন না থাকে। আপনি বলুন না, সমস্যা কোথায় বলতে? আপনি বলুন না, আমি দেখাবো। আমি স্বর্ণালী সরকার দায়িত্ব নিয়ে দেখাবো। আপনি একবার বলুন যে বাংলাদেশিদের নাম যেন না থাকে, কিন্তু বাংলাদেশি বাদ দিয়ে কারোর নাম যেন কাটা না হয়। আপনি বলুন না, আপনি সবাইকে গুলিয়ে দিচ্ছেন কেন? এই দেশটা আমাদের মাননীয়া, এই দেশে অধিকার ভারতীয়দের, প্রত্যেক ভারতবাসীর। এই দেশটা বাংলাদেশ নয়। এই দেশটায় বাংলাদেশির মতো স্ট্র্যাটেজি চলবে না। এই দেশটায় বাংলাদেশিদের কোনো জায়গা নেই। যারা বেআইনিভাবে এখানে ঢুকে বসে রয়েছে তাদের বের করতেই হবে। আর সমস্ত বাংলাদেশি বাংলাতেই কথা বলে, অতএব বাংলা বাংলা করে মানুষকে ভুল বুঝিয়ে কোনো লাভ নেই। সমস্ত বাংলাদেশি বাংলাতেই কথা বলে। আমি আবারও বলছি, চার পাঁচটা আটটা দশটা এগারোটা বারোটা কিছু কিছু ওয়ার্ড তাদের আলাদা হতে পারে, কিন্তু মোটের ওপর গোল গোল করে শুনলে মনে হবে বাংলাই বলছে। অতএব তারা সবাই বাংলায় কথা বলে। যারা বাংলাদেশি তারা সবাই বাংলা ভাষী, কিন্তু তারা বেআইনি ভাবে এদেশে ঢুকে রয়েছে, তারা অনুপ্রবেশকারী। এই বেআইনি বাংলাদেশিদেরকে ঘাড় ধরে এখান থেকে বার করতে হবে, তাদের নাম কাটতে দিতে হবে। আপনার ভুল বোঝানো চলবে না। এই দেশের নাগরিকদের নিয়ে কিছু হচ্ছে না। এর আগে অনেকবার এর আগে অনেকবার হয়ে গেছে SIR. এর আগে এদেশে অনেকবার ভোটার তালিকা সংশোধন হয়েছে। লাস্ট হয়েছিল দু হাজার দুই থেকে দু হাজার চার সালে। আপনি তখন কোথায় ছিলেন? বাংলাদেশে। আপনি জানেন না সে সময় SIR হয়েছিল? আপনার পরিবারের লোকজন তখন বাংলাদেশে ছিল। তাহলে মানুষকে ভুল বোঝাচ্ছেন কেন? আপনি নিজেও তো ভোটার তালিকা সংশোধনে পার্ট নিয়েছেন। সে সমস্ত পুরনো তথ্য, পুরনো ফাইল খুলবো নাকি? সমস্ত রয়েছে। পুরনো কি বক্তব্য আপনার, আপনি কতবার এগুলোতে পার্টিসিপেট করেছেন, সেই ফাইল খুলবো নাকি?
মমতা বন্দ্যোপাধ্যায় শুধু এখানে এখানেই শেষ করেননি, তিনি প্রতিদিন কাজ করছেন, দায়িত্ব নিয়ে তিনি বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করছেন। বার্থ সার্টিফিকেট নিয়ে বিভ্রান্তি, ডকুমেন্টস নিয়ে বিভ্রান্তি, নথি নিয়ে বিভ্রান্তি। ইচ্ছা করে একটা সহজ বিষয়, যে সহজ বিষয়ের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় নিজে একসময় আন্দোলন করেছিলেন, ভোটার তালিকা সংশোধন করার জন্য তিনি নিজে আন্দোলন করেছিলেন, আজকে শুধুমাত্র বাংলাদেশিদের আশ্রয় দেওয়ার জন্য তিনি ভুল বোঝাচ্ছেন। শুনুন কি বলছেন।
যাদের এখন দু হাজার দুই সালের আগে জন্ম হয়েছে, দু হাজার দুই সাল পর্যন্ত, বলছে তাদের বাবা মায়ের বার্থ সার্টিফিকেট লাগবে। আমরা যখন ক্ষমতায় এসেছিলাম, আমি দেখেছিলাম ইনস্টিটিউশন ডেলিভারি, মানে যারা বার্থ সার্টিফিকেট পেতে পারে হসপিটালে জন্মেছে, সেটার সংখ্যা ছিল ষাট পার্সেন্ট। আমরাও হোম ডেলিভারি, আমাদের এই স্কুলের সার্টিফিকেটই সার্টিফিকেট। এবার আপনারা আমাকে বলুন, এখন যদি বলে দু দু সালে যারা আঠেরো বছর বয়স হয়েছে, দু সাল থেকে আজকে যোগ করুন তেইশ বছর, যদি তার বাবা মার কুড়ি বছরও বয়স হয় মায়ের, তার মানে কত হলো? ছেচল্লিশ বছর। সেই ছেচল্লিশ বছর আগেকার বাবা মায়ের বার্থ সার্টিফিকেট জোগাড় করতে হবে। কজনের আছে? কজনের আছে? যারা বলছে তাদের আছে তো। তারা সোনার চামচ মুখে দিয়ে জন্মগ্রহণ করেছেন, তারা কি করে বুঝবে খেটে খাওয়া মানুষের কথা? নতুন ভোটার যারা হচ্ছেন তারাও মনে রাখবেন বাবা মায়ের সার্টিফিকেট লাগবে।
নতুন ভোটার যারা হচ্ছেন তারাও মনে রাখবেন বাবা মার সার্টিফিকেট লাগবে না। মমতা বন্দ্যোপাধ্যায় যা বলছেন সম্পূর্ণ একশো শতাংশ, দুশো শতাংশ, হাজার শতাংশ ভুল, মিথ্যে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। উনি সম্পূর্ণ বিষয়টাকে গুলিয়ে দিচ্ছেন, মিথ্যে কথা বলছেন। উনি যাদের কথা বলছেন তারা বাংলাদেশি। বাংলাদেশি যারা ভোটার তাদের বাবা মায়ের বার্থ সার্টিফিকেট তারা খুঁজলেও পাবে না, কারণ তারা বাংলাদেশি। কে বলেছে বাবা মায়ের বার্থ সার্টিফিকেট লাগবে? যদি কোনো নতুন ভোটার হয়, কে বলেছে তার বাবা মার বার্থ সার্টিফিকেট লাগবে? তার বাবা মার নাম ভোটার তালিকায় নেই দু হাজার দুই সালে। মমতা বন্দ্যোপাধ্যায় যাদের কথা বলছেন তাদের বার্থ সার্টিফিকেট লাগবে কেন? কোথায় চেয়েছে নির্বাচন কমিশন? নির্বাচন কমিশন কোথায় চেয়েছে যে কোনো ভোটারের বাবা মায়ের বার্থ সার্টিফিকেট নিয়ে এসো? একটা লাইন দেখান আমাকে। মঞ্চে উঠে খালি ভুড়ি ভুড়ি মিথ্যে কথা, ভুড়ি ভুড়ি মিথ্যে কথা, মানুষকে মিসলিড করা। যাদের যারা নতুন ভোটার তাদের দেখা যেতে পারে কি তার মা বা বাবা মায়ের নাম দু হাজার দুই সালে ভোটার তালিকায় আছে কি না, ব্যাস that's it. অর্থাৎ এখানেই শেষ। যদি তার বাবা মায়ের নাম দু হাজার দুই, তার বাবা মা দু হাজার দুই সালে ভোট দিয়ে থাকেন, আর কিচ্ছু লাগবে না তার বাবা মায়ের। আর নতুন ভোটারদের ক্ষেত্রে সর্বৈব মিথ্যে কথা বলছেন কি, কত বড় ভয় দেখাচ্ছেন যে বাবা মায়ের বার্থ সার্টিফিকেট লাগবে।
নতুন ভোটারদের ক্ষেত্রে কি লাগবে মমতা বন্দ্যোপাধ্যায় যদি না জেনে থাকেন, যারা আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনলেন তাদের জন্য আমি আরো একবার, আমি স্বর্ণালী সরকার দায়িত্ব নিয়ে ইলেকশন কমিশন থেকে যে এগারোটা নথির কথা বলা হয়েছে সেই এগারোটা নথি আরো একবার দেখাচ্ছি। প্রয়োজনে রোজ দেখাবো, রোজ দেখাবো, আর প্রতিদিন এই পর্দা, এই মিথ্যাচারের পর্দা ফাঁস করব। কমিশন এগারোটা নথির কথা বলেছে, এই সমস্ত বাজে কথা বলে লাভ নেই। এগারোটা নথি হচ্ছে কি, সরকারের দেওয়া কোনো পরিচয়পত্র, যার মধ্যে ভোটার থাকতে পারে, প্যান কার্ড থাকতে পারে, লাইসেন্স থাকতে পারে, পাসপোর্ট থাকতে পারে। আর কি রয়েছে এর মধ্যে? রয়েছে জন্ম শংসাপত্র, অর্থাৎ বার্থ সার্টিফিকেট। যারা নতুন ভোটার, তার বাবা মায়ের ঠাকুরদার নয়, যারা নতুন ভোটার, যারা নতুন নাম তুলছেন তাদের জন্য, বা যারা দু হাজার দুইয়ের পরে নাম তুলেছেন, দশে, চোদ্দোয়, পনেরোয়, ষোলোয়, একুশে, তাদের জন্য তাদের বার্থ সার্টিফিকেটের কথা বলেছেন। না হলেও ডোমিসাইল সার্টিফিকেট, অর্থাৎ ভূমিপুত্রের পরিচয়, ডোমিসাইল শংসাপত্র পাওয়া যায়, সার্টিফিকেট হয়, অনেকের আছে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট, যদি মাধ্যমিক পাশ করে থাকে, উচ্চ মাধ্যমিক পাশ করে থাকে, তার সার্টিফিকেট কেউ দিতে পারে, বাবা মায়ের নয়, নিজের, বাবা মায়ের নয়, নিজের। তপশিলি শংসাপত্র বাবা মায়ের নয়, নিজের দিতে পারেন। বন অধিকার শংসাপত্র দিতে পারেন। এরপরে যদি কিছুগুলো না থাকে তাহলে সরকারি পেনশনের কোনো তথ্য দিতে পারেন, যদি নতুন তিনি নাম তুলছেন, যদি নতুন নিজের নাম তুলছেন। এছাড়াও ব্যাংকের নিজস্ব তথ্য, ব্যাংকে তো একটা অ্যাকাউন্ট আছে, যে কোনো ব্যাংকে যদি সে ব্যাংকে অ্যাকাউন্ট থাকে সেই ব্যাংকের একটা ডকুমেন্টস দিয়ে দিন, সাবমিট করে দিন। যদি সরকারি পোস্ট অফিসে কিছু থাকে তাহলে পোস্ট অফিসের অ্যাকাউন্ট দিয়ে দিন, পোস্ট অফিসের তথ্য দিয়ে দিন, পোস্ট অফিসের নিজস্ব তথ্য। এরকম একাধিক জিনিস রয়েছে, এগারোটা নথি রয়েছে। সেই এগারোটা নথি যদি কারোর না থাকে তাহলে তাকে বাংলাদেশি বলবো নাকি পশ্চিমবঙ্গের ভারতীয় নাগরিক?